সত্যি বলতে কি ভাই, আমার বাবা মাকে আমি মন থেকে সবসময় ভালোবাসতাম। আর আমি একটা পোলা আমার বাবা মার কাছে সবসময় অনেক ভালো ছেলে, সবসময় তাদের নয়নের মণি। এরকমটা কিন্তু সবার বেলাই হয়, কিন্তু আবার আপনি ভালো ছেলে, নয়নের মণি, আপনার এক সেকেন্ড লাগবে না আপনি খারাপ হইতে। আপনার বাবা মার কাছে খারাপ হইতে একটা সেকেন্ড লাগবে না ভাই। বিয়ে করছেন না ভাই? যদি বিয়ে করে থাকেন তাহলে বাবা মার বিরুদ্ধে যাইয়া বউর পক্ষ নিয়ে একটা কথা বলে দেখেন, জাস্ট একটা কথা, একটা কথা বলে দেখেন, আপনার একটা সেকেন্ডও লাগবে না, আপনি তাদের কাছ থেকে একদম খারাপ হয়ে যাবেন ভাই। মানে এত পরিমাণ খারাপ হবেন ভাই, মানে সৎমা থাকে না, সৎমারা যে এরকম ব্যবহার করে তার থেকেও বেশি খারাপ হয়ে যাবেন। বিশ্বাস না হইলে আমার কথাটা মিলিয়ে নিয়েন ভাই। যদি বিয়ে করে থাকেন তাহলে ভাই জাস্ট একটা কথা বউর পক্ষ নিয়ে বলে দেখেন, ওই দিন থেকে আপনি খারাপ ছেলে। মানে আপনার মতো নিকৃষ্ট সন্তান আর এই দুনিয়ায় নাই। আপনি মিলাই দেখেন আমার কথাটা, বিশ্বাস হয় না ভাই? একটা বার করে দেখেন, একাই বিশ্বাস হবে।